আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবারকে নিয়ে আমিও অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রতিবারের মতন চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এদিকে আমার হাজব্যান্ড একটা তরমুজ নিয়ে আসছিল দুপুরের দিকে, তো আমি তরমুজটা কেটে নিয়েছি, ফ্রিজে রেখে দিব। ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক ভালো লাগে সেজন্য। এদিকে তরমুজের চুলকাগুলো আমি একদম ছোট করে করে কেটে নিয়েছি। তো এগুলো আমার মুরগির জন্য কেটে নিয়েছি, টার্গি মুরগির জন্য। ওরা কিন্তু অনেক মজা করে খায়, সেজন্য আমি ফেলে না দিয়ে এভাবে ছোট করে করে কেটে নিয়েছি। এখান থেকে কিছু পুদিনা পাতা নিয়ে যাব সালাতে দেওয়ার জন্য। আর মাশাআল্লাহ, আমার পুদিনা পাতা গাছগুলো কিন্তু খুব সুন্দর করে হয়েছে। আমি কিন্তু প্রতি বছর এই রমজান মাস আসার আগে এই পুদিনা চারাগুলো লাগিয়ে থাকি। আমি পুরা রমজান মাসে খেয়ে থাকি, আর বাইরে থেকে নিয়ে আসতে হয় না। আর বাজারেরগুলো তেমন ভালো লাগে না, তেমন ঘ্রাণ নেই। আর এই পুদিনা পাতাগুলো কিন্তু খুবই সুঘ্রাণ, আমার কাছে ভালো লাগে। আর ইফতারের মধ্যে আমার পুদিনা পাতা না হলে চলে না, একদমই ভালো লাগে না। আর ঘ্রাণটাও আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই পুদিনা পাতাগুলো কিন্তু আমি পুরো রমজান মাস খেয়ে থাকি, আরও থেকে যায়। আর মাঝে মাঝে কিন্তু আমার মেয়ে এমনি এমনি খেয়ে থাকে এই পুদিনা পাতাগুলো। তো যাই হোক, এদিকে আমার ইফতারগুলো তৈরি করা হয়ে গেছে। তো এখানে কি কি ইফতার আয়োজন করেছি সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি তরমুজ ফ্রিজে রেখেছিলাম, এখন বের করে নিয়েছি। ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমি টক দই নিয়েছি আর হচ্ছে হালিম আর ভাজা পোড়া এগুলো তো থাকে, এগুলো না খেলে তো আর ভালো লাগে না। ডিমের চপ, আলু চপ আর হচ্ছে বেগুনি পেঁয়াজু, ছোলা বুট আর হচ্ছে সালাদ। তো এগুলোই হচ্ছে আজকে ইফতারের আয়োজন। এখানে আমি একটা স্ট্যান্ড নিয়েছি আমার বারান্দাটা আবার নতুন করে একটু ফুটিয়ে তোলার জন্য। তো স্ট্যান্ডটাতে আমি খুব সুন্দর করে আর্ট করে নেব। আর এখানে আমি ক্লে দিয়ে ফুল যেগুলো বানিয়েছিলাম, আমার আগে বানানো ছিল, তো ফুলগুলো দিয়ে একটু সাজিয়ে নিলাম চার কোনায়।
তা আমি রং দিয়ে খুব সুন্দর করে আর্ট করে নেব। ক্লে দিয়ে কিন্তু আমি কয়েক রকমের ফুল বানিয়েছি, আর বিশেষ করে আমি ক্লে দিয়ে অনেকগুলো গোলাপ ফুল বানিয়েছিলাম। তো গোলাপ ফুল কীভাবে বানানো যায় সেটা আমার অন্য ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর গোলাপ ফুল দিয়ে আমি চার কোনায় সাজিয়ে নিয়েছি। যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সাথে আছেন, যদি একটা লাইক দিতে ভুলে যান প্লিজ আমার ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিও যদি দেখতে দেখতে কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনার সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আর অলরেডি যারা দুটোটাই করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরই মধ্যে কিন্তু আমার অনেক নতুন নতুন আপুরা আমার চ্যানেলে জয়েন হচ্ছেন। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা আমার নতুন বন্ধু হতে চান অবশ্যই আমার কমিউনিটিতে এসে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কাছে সময় করে পৌঁছে যাব। তো এদিকে আমার স্ট্যান্ডটাকে আমি খুব সুন্দর করে রং দিয়ে আর্ট করে নিচ্ছি। আর এগুলো হচ্ছে ফেব্রিক্স রং, এগুলো দিয়ে আমি সুন্দর করে আর্ট করে নেব। যাই হোক, আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, হয়তো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগতে পারে। আর এদিকে আমি সকালবেলা বসে বসে বয়স দিচ্ছি, আর চারিদিকে কিন্তু কিচিরমিচির পাখির ডাক শুনতে অনেক ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি একটা তুলির সাহায্যে খুব সুন্দর করে আর্ট করে নিচ্ছি। আর দেখতে দেখতে কিন্তু আলহামদুলিল্লাহ আজকে নিয়ে বিশটা রোজা হয়ে গেছে। পবিত্র মাহে রমজান খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে মনে হচ্ছে। যাই হোক, এদিকে কিন্তু আমি গ্রিন কালার আর হচ্ছে রেড কালারটা দিয়ে খুব সুন্দর করে আর্ট করে নিচ্ছি। আর কয়দিন পরেই তো ঈদ চলে আসবে, তো ঈদকে সামনে রেখে আমরা চাইলে এভাবে খুব সুন্দর করে করে নতুন নতুন জিনিস তৈরি করে রুমটাকে সাজিয়ে নিতে পারি। বেলকনি বলেন, বারান্দা বলেন, মনের মতন করে সাজিয়ে নিতে পারি।
তো আমার প্রায় আর্ট করা হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো অফ ক্যামেরায় আমি এদিকে লাগিয়ে নিয়েছি স্ট্যান্ডটা, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগতেছে। আর ক্লে দিয়ে আমি যে ফুলগুলো বানিয়েছি সেগুলো আমি এখানে রেখেছি, দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগতেছে। আপনারাও চাইলে ঈদকে সামনে রেখে এভাবে নতুন নতুন কিছু বানিয়ে রুমগুলোকে সাজিয়ে নিতে পারেন, বেলকনিতে দিয়ে সাজিয়ে নিতে পারেন। তো যাই হোক, আমি এখানে রেখেছি স্ট্যান্ডটা। এখানে রাখাতে আমার মনে হচ্ছে আমার বারান্দাটা আরও খুব সুন্দর করে ফুটে উঠেছে। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগতেছে। যাই হোক, ভিডিওতে যদি আমি কোনো কিছু ভুল বলে থাকি অবশ্যই সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ক্লের ফুলগুলো সরিয়ে আমি এখানে একটা মানি প্ল্যান্ট গাছ দিয়ে দেখব কেমন লাগে। আর আপনাদের কাছে কোনটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামতে আমি সেটা রাখবো। আমার কাছে কিন্তু দুটোটাই ভালো লেগেছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আজকের মতন বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আসসালামু আলাইকুম।